তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আসাম রাইফেলের তরফ থেকে তোমাদের এখানে টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান পোস্টের জন্য তোমাদের একটি শর্ট Notification রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, মাঠ আগে হবে না রিটেন এক্সাম তোমাদের আগে নেওয়া হবে, এখানে তোমাদের আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো আমরা কিন্তু আজকে এইসব ডিটেল সম্পর্কে আলোচনা করব। সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে অর্গানাইজেশন, এখানে বলা হয়েছে আসাম রাইফেলের তরফ থেকে তোমাদের এই নতুন ভ্যাকেন্সির যে শর্ট Notification, সেই শর্ট নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে। শর্ট নোটিফিকেশানটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে সেই নোটিফিকেশানটি চেক করে নিতে পারবে। এরপর তোমাদের এখানে পোস্ট নেম বলা হয়েছে ট্রেডসম্যান পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। Assam rifle technical and tradesman পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে চোদ্দোশো পঁচিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। জব লোকেশনের কথা বলা হয়েছে অল ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশন রাখা হয়েছে। অ্যাপ্লাই মোড বলা হয়েছে অনলাইন। তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য যে তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে সেই আবেদন ফির কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে গ্রুপ বি পোস্টে আবেদন করবে তো তার জন্য বলা হয়েছে দুশো টাকা পেমেন্ট করতে হবে এবং গ্রুপ সি পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে একশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে এবং এক্স সার্ভিস ম্যান যারা রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই টাকাটি পেমেন্ট করবে তো তাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এবং এজ লিমিট অর্থাৎ আবেদন করতে গেলে তোমাদের মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে তেইশ বছর। তো আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমাদের কিন্তু বয়সের ছাড়ও দেওয়া হয়, তোমরা সকলেই জানো। এরপর নিচে তোমাদের এখানে বয়সের ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে পোস্ট অনুযায়ী, যে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে বয়স থাকা প্রয়োজন তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ব্রিজ অ্যান্ড রোড এবং সাফাই কর্মচারী যারা পোস্টে আবেদন করবে তাদের জন্য বয়স বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর এখানে বলা হয়েছে রিলিজিয়াস টিচার পোস্টে আবেদন করতে গেলে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে অপারেটর রেডিও অ্যান্ড লাইন এই পোস্টে আবেদন করতে গেলে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর এখানে রেডিও মেকানিক এবং আর্মোরার পোস্টের জন্য বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে এখানে নার্সিং অ্যাসিস্ট্যান্ট, এরপর ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, আয়া এবং এখানে বলা হয়েছে ওয়াশারম্যান। তো তোমাদের এইসব পোস্টগুলির ক্ষেত্রে বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এইসব পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন এখানে পোস্টের জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে।
এখানে বলা হয়েছে ব্রিজ অ্যান্ড রোড এই পোস্টের জন্য টোটাল এখানে সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সাফাই কর্মচারী পোস্টের জন্য তোমাদের এখানে ছয়শো দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। রিলিজিয়াস টিচার পোস্টের জন্য নয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। অপারেটর রেডিও অ্যান্ড লাইন পোস্টের জন্য বলা হয়েছে পাঁচশো উনত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে রেডিও মেকানিক পোস্টের জন্য বাষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। আর্মোরার পোস্টের জন্য আটচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নার্সিং অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য বারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্টের জন্য দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। আয়া পোস্টের জন্য পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ওয়াশারম্যান পোস্টের জন্য একশোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল তোমাদের এখানে চোদ্দোশো পঁচিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে কী কী শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ব্রিজ অ্যান্ড রোড এই পোস্টে যারা আবেদন করবে মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে তোমরা এই পোস্টে। এবং আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ম্যাট্রিক, অর্থাৎ টেন্থ পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে বলা হয়েছে ডিপ্লোমা করা থাকতে হবে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো এখানে তোমাদের ইনস্টিটিউট থেকে, এবং বলা হয়েছে ফর ব্রিজ অ্যান্ড রোডে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর রিলিজিয়াস টিচার পোস্টে আবেদন করতে গেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে উইথ মাধ্যমিকে কিন্তু তোমাদের অবশ্যই সংস্কৃত এবং তোমাদের এখানে হিন্দি এই দুইটি এখানে ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ অর্থাৎ সাবজেক্ট তোমাদের থাকতে হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের সাফাই কর্মচারী পোস্টের জন্য সিম্পলি এখানে টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই সাফাই কর্মচারী পোস্টে আবেদন করতে পারবে। এরপর নেক্সট পোস্ট বলা হয়েছে অপারেটর রেডিও অ্যান্ড লাইন। তো এই পোস্টে আবেদন করতে গেলে বলা হয়েছে তোমাদের এখানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে অ্যান্ড টু ইয়ার অর্থাৎ দুই বছরের আইটিআই পাস করা থাকতে হবে। এখানে তোমাদের ট্রেড বলা হয়েছে রেডিও অ্যান্ড টেলিভিশন অথবা এখানে বলা হয়েছে electronics from a recognise institute, অথবা তোমার যদি এখানে টুয়েলভ পাস করা থাকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের নেক্সট পোস্ট এখানে বলা হয়েছে রেডিও মেকানিক। তো রেডিও মেকানিক পোস্টে আবেদন করতে গেলে বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে উইথ এর সঙ্গে সঙ্গে ডিপ্লোমা করা থাকতে হবে রেডিও অ্যান্ড টেলিভিশন অথবা টেকনোলজি অথবা ইলেকট্রনিক্স অথবা এখানে বলা হয়েছে টেলিকমিউনিকেশান অথবা কম্পিউটার অথবা ইলেকট্রিক্যাল অথবা এখানে বলা হয়েছে তোমাদের এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা এখানে বলা হয়েছে ডোমেস্টিক অ্যাপ্লিয়েন্সে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। অথবা তোমাদের যদি এখানে টুয়েলভ পাস করা থাকে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকে এইসব সাবজেক্ট নিয়ে এখানে বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে এবং ফিফটি পার্সেন্ট মার্কস যদি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের নেক্সট পোস্ট বলা হয়েছে আর্মোরার। তো আর্মোরার পোস্টে আবেদন করতে গেলে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন, অর্থাৎ সিম্পলি টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এই আর্মোরার পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। তো তোমরা যারা এই ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস। তো সিম্পলি এখানে টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এই ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে রিকভারি ভেহিক্যাল মেকানিক। তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে তাদের জন্য বলা হয়েছে টেন্থ পাস। তো মাধ্যমিক পাস করা থাকতে হবে উইথ তোমাদের কিন্তু মাধ্যমিকের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করা থাকতে হবে। এখানে রিকভারি ভেহিক্যাল মেকানিক অথবা রিকভারি ভেহিক্যাল অপারেটর, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এরপর এখানে বলা হয়েছে ড্রাফটসম্যান। তো ড্রাফটসম্যান পোস্টে আবেদনের জন্য বলা হয়েছে টেন প্লাস টু, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, এর সঙ্গে সঙ্গে থ্রি ইয়ারের ডিপ্লোমা করা থাকতে হবে। এখানে বলা হয়েছে architectural assistantship from any recognise polytechnic college থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে সার্ভিয়ার আইটিআই। তো তোমাদের এই পোস্টে আবেদন করতে গেলে এখানে বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। মাধ্যমিকের সঙ্গে সঙ্গে উইথ এখানে বলা হয়েছে আইটিআই পাস করা থাকতে হবে। এখানে বলা হয়েছে সার্ভিয়ার আইটিআই ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে অনেকগুলি পোস্ট দেওয়া হয়েছে, পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা ভাগ করে দেওয়া হয়েছে। তো যাদের এখানে সিম্পলি টেন্থ পাস করা রয়েছে তো তারাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু আমি এডুকেশনের ফুল ডিটেলস কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিলাম। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা এখানে কোন কোন পোস্টে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে বলা হয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ওয়ারেন্ট অফিসারের জন্য বোথ, অর্থাৎ মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে। এরপর রিলিজিয়াস টিচার পোস্টে তোমরা কিন্তু শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর লাইনম্যান ফিল্ড রাইফেলম্যান পোস্টে তোমরা শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি ডিটেলসগুলি দেওয়া হয়েছে যে তোমরা কোন কোন পোস্টে কারা কারা আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে সার্ভিয়ার আইটিআই এই পোস্টে তোমরা শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর ড্রাফটসম্যান পোস্টে তোমরা কিন্তু এখানে বোথ ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ফুল যে ডিটেলস সেই ফুল ডিটেলস দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলি দেখে নেবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে। তো তোমাদের টোটাল কিন্তু এখানে পাঁচটি ধাপে সিলেকশন করানো হবে। প্রথমে বলা হয়েছে তোমাদের এখানে পিএমটি এবং পিইটি। তো পিএমটি এবং পিইটি যারা পাশ করবে তাদের এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাশ করবে তাদের এখানে স্কিল টেস্ট নেওয়া হবে। স্কিল টেস্টের পর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে।
তো পিইটি যে তোমাদের রাখা হয়েছে সেই পিইটি ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ছেলেরা রয়েছে তো ছেলেদের জন্য বলা হয়েছে পাঁচ কিলোমিটার রানিং নেওয়া হবে, চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে। এবং তোমরা যারা ফিমেলরা রয়েছে তো ফিমেলদের জন্য এখানে ষোলোশো মিটার রানিং রাখা হয়েছে, সাড়ে আট মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং লাদাখ রিজনের জন্য বলা হয়েছে ছেলেদের জন্য এখানে ষোলোশো মিটার রানিং সাত মিনিট টাইম দেওয়া হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে আটশো মিটার রানিং পাঁচ মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এই পিইটি কমপ্লিট করবে তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে স্কিল টেস্ট নেওয়া হবে। তো স্কিল টেস্টের ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে। তো স্কিল টেস্টের পর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম টোটাল কিন্তু এখানে একশো নাম্বারের রিটেন এক্সাম নেওয়া হবে। তার মধ্যে পাসিং মার্কস বলা হয়েছে ইডাব্লিউএসদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট এবং তোমরা যারা S C S T O B C category student রয়েছে তো তাদের জন্য মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলা হয়েছে তেত্রিশ নাম্বার মিনিমাম তোমাদের এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। তো এখানে রিটেন এক্সামের পর তোমরা যারা রিটেন এক্সাম পাস করবে তো তাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু ট্রেড টেস্ট নেওয়া হবে। ট্রেড টেস্টের পর তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু একটি ফাইনাল কিন্তু একটা মেরিট প্রকাশিত করা হবে। তো সেই মেরিটের নাম থাকবে, তো তাদের কিন্তু এখানে ফাইনালি জয়েনিং দেওয়া হবে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সির যে আবেদন এখনও কিন্তু তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের এখানে আবেদন স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশেই কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সিতে আবেদন স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের এই ভ্যাকেন্সিতে যখন আবেদন তোমাদের স্টার্ট হবে, অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের যখন লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হবে, অনলাইন আবেদনের লিঙ্ক যেদিন তোমাদের অ্যাক্টিভ করে দেওয়া হবে অফিসিয়ালি ওয়েবসাইটে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।